নমস্কার সকলকে, আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বেশ কয়েকদিন ধরে আমার মনটা ভীষণ খারাপ, সেই জন্য একটা ছোট ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনারা যারা আমার পোস্ট নিয়মিত দেখেন তারা দেখবেন যে আমার জীবনের সাথে আমার গোপাল সোনা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমি যবে থেকে একে পেয়েছি তাকে আমি নিজের মতো করে যেটুকু পারি সেবা যত্ন করে সাজিয়ে পুজো দিয়ে থাকি। তো অত্যন্ত দুঃখের সাথে জানাই যে আমার শ্বশুরমশাই গত হয়েছেন সম্প্রতি। তো সেই কারণে আমি বাধ্য হয়ে অনেকের কথা শুনে আমার গোপাল সোনাকে পাশের বাড়িতে দু তিনটে বাড়ির পরে আমি তাকে রাখতে দিয়েছিলাম। তো যাই হোক, সেখানে আমার গোপাল সোনাকে আমার মানে মতামত ছাড়াই আমার গোপাল সোনাকে এইভাবে সাজিয়ে দেয়। মানে আমি আমার যে গোপাল সোনাকে আমি যেভাবে দেখতে অভ্যস্ত সেই রকম আমি আমার গোপাল সোনাকে আর আমি খুঁজে পাই না। আমি যখন তাকে আনতে যাই, আপনারা ভাবতে পারবেন না আমার দু চোখ ভরে জল এসেছিলো। হয়তো আপনারা ভাববেন এ তো সুন্দর লাগছে, কিন্তু আমার কাছে আমি যাকে এতদিন ভালোবেসে এসেছি, তাকে পুজো দিয়ে এসেছি, এ গোপাল সোনা আমার সে গোপাল সোনা নয়। আমি এইরকমভাবে আমি তাকে কোনো দিন দেখিনি। তো আমার যখন তাকে আমি আনতে গেছি 15 দিন পর, আমার দু চোখ ভরে জল এসে গেছে যে আমি কেন তাকে আমি বাড়ির বাইরে বের করেছিলাম, আর কেন তারা আমার অনুমতি না নিয়ে আমার এতদিনের আবেগ, আমার যে গোপাল সোনাকে আমি যেভাবে দেখে এসেছি তাকে তারা পরিবর্তন করে দেয়। তো যাই হোক, দেখুন আমি বারবার আমি আমার নিজের আগের ভিডিও আমার গোপাল সোনাকে আমার সাধারণ সুন্দর, আমার কাছে অনন্ত সুন্দর, আমি তাকে সেভাবেই পেতে চেয়েছি, কিন্তু জানি না আমি তাকে আমার আর ফিরে পাবো কি না। আমার মন ভরেনি। আমি চেষ্টা করেছি তাকে আবার নতুন করে সাজাতে, কারণ আমার কাছে খুব সহজ সাধারণ গোপাল যে আমার কাছে ছিল নিজের সন্তানের মতো, আমি তাকে সেভাবে আমি অনেক চেষ্টা করেছি খুঁজে পাওয়ার, কিন্তু সত্যি বলতে আমি মনে হয় যেন সেরূপ আমি আর পাইনি। তো দেখুন, আমি আবার চেষ্টা করেছি কিছুটা আমার গোপাল সোনাকে রূপ ফেরাতে, কিন্তু যাই বলুন আপনারা হয়তো বলতে পারবেন আমি আবার আগের মতো সেই তাকে পেয়েছি কি না। আমার মন বলে যে আমি যেন তাকে সেভাবে সেই আগের মতো করে আর পাচ্ছি না। এখন আমার হয়তো মনটা সময় লাগবে। দেখুন, আমি চেষ্টা করেছি, আমি অত তার গা থেকে অত মানে তার উপরে যেভাবে তারা করে দিয়েছিল, এবং সত্যি আমার খুব আশ্চর্য লেগেছে মানুষ কিভাবে একজনের অনুমতি ছাড়া তার বিগ্রহকে এইভাবে তারা অঙ্গরাগ করে দেয়। কারণ আমি আমার মতো করে আমার কৃষ্ণকে, আমি গোপালকে সাজিয়ে তুলেছিলাম, কিন্তু তারা তার না মানে আমার অনুমতি ছাড়াই এইভাবে যে কীভাবে করতে পারে আমার সত্যি ধারণার বাইরে। হয়তো আমারই ভুল, আমার গোপাল সোনা আমাকেই শাস্তি দিল, যেহেতু আমি তাকে 15টা দিন বাড়ির বাইরে রেখেছিলাম, মানে অন্য বাড়িতে যেতে দিয়েছিলাম। আমি এত দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে আমি কখনো কোনো দিন তাকে বাড়ির বাইরে বের করব না, কিন্তু নানা জনের নানান মতে, আপনারা তো জানেন ওই সময় অনেকে অনেক রকম নিয়মের কথা বলে, যার ফলে আমি বাধ্য হয়ে আমি গোপাল সোনাকে বাড়ির বাইরে অন্য বাড়িতে সেবা পূজার জন্য দিয়েছিলাম। কিন্তু সত্যি বলছি, মানুষ অনেক রকম দেখলাম, মানে আমরা এগুলো যেগুলো ভাবতেও পারি না সেগুলো মানুষ করে বসে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে একটু হালকা হলাম। ভালো থাকবেন সকলে। জয় গোবিন্দ।